রাফি পরিবহন ওভারটেক করার সময় ও গাড়িটারে মারছে। এটা গ্যাসের গাড়িটা, ফ্রেশ কোম্পানির গাড়ি। তো মারা বাদে বেশিও আহত হয়েছে রাফির ড্রাইভার সহ কিছু প্যাসেঞ্জার আছে, আর ওই গাড়ির ড্রাইভার হয়ে আহত হয়েছে। এই গাড়ির ড্রাইভারের বাদে আমরা আরো টাক দিয়ে বা করিয়া দিছি, আরো টাক দিয়ে টানাইয়া স্টারিংয়ে যাতা মারি ধরে লইছিল, তো বা হরিয়া দেওয়াইছি। সাথে আমাদের এটা সিএনজি আছে, এই সিএনজিটা যায় ধর ও সিএনজিতেও কিছু প্যাসেঞ্জার আসলা, চোদ্দোতেই পনেরো বারো তেরো জন হইবা আহত হয়েছে। এর মাঝে রাফির ড্রাইভার বেশি আহত, সামনে দেওয়া আছিল এরাও একটু আহত হয়েছে, ও গাড়ির ড্রাইভার বেশি আহত হয়েছে, আর মোটামুটি এরা কম ইঞ্জুরি হয়েছে।
এটা তো প্রায় আধা ঘন্টা চেষ্টা
আধা ঘন্টা চেষ্টা করি আর একটা বাস ট্রাক আনিয়া রশি লাগাইয়া স্টারিং স্টারিং একটু ইয়ে করছি, হরানি হয়েছে, ইয়া বাদে কালো ইয়ে করা হয়েছে।
বাসর ড্রাইভারটা খুব রং আসলো, আর ট্রাকর ড্রাইভারের খুব অবস্থা খারাপ, তাই দিয়ে উদ্ধার কইরা উসমানী মেডিকেল হয়েছে। আর প্রায় আধা ঘন্টা যাবত বাং বাইঙ্গা গাড়ি বাইঙ্গা মানে তাই দিয়ে ফাটানি হয়েছে উসমানী মেডিকেল।
ট্রাকের ড্রাইভারের অবস্থা খুবই খারাপ, আর বাসের ড্রাইভারের অবস্থা হালকা ফাও ভাঙছে, আর বাসের মানুষ কিছু আসলা, খুব বেশি মানুষের মানে টুকটাক সমস্যা আছে, অতিরিক্ত মহিলা হল।